আসসালামু আলাইকুম। এই গাড়িটা বিক্রি হবে, কাভার ভ্যান। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মিরপুর 14, কচুক্ষেত। এই গাড়িটা বিক্রি হবে, কাভার ভ্যান, বড় গাড়ি। যিনি মালিক তিনি দাম চাচ্ছে 3,50,000 টাকা। আমাদের চ্যানেলে আজই এই গাড়িটা ছাড়া হবে। যার লাগবে তারা আজই আমাদের চ্যানেলে ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে ভালো লাগলে স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করুন। বড় গাড়ি। ভাই আসছে, ঠিক আছে, নামাজে দিতেছে। তো এই ধরনের গাড়ি যারা খুঁজছেন যে কম দামের ভিতরে ভালো, এটা জাপানি গাড়ি, ইঞ্জিন জাপানি। এ ধরনের গাড়ি যারা খুঁজছেন হয়তো পাচ্ছেন না, কম দামের ভিতরে জাপানি গাড়ি, এটা ইঞ্জিন জাপানি। তো কাভার ভ্যান, এটা পুরাতন গাড়ি হিসেবে এই গাড়িটা কম দামে বিক্রি করে দেওয়া হবে। যিনি মালিক তিনি বেচবেন। 3,50,000 টাকা দাম চাচ্ছে। আপনারা যারা এই গাড়ির ভিডিও দেখে ভালো লাগবে তারা গাড়িটা যদি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখে মালিকের সাথে কথা বলুন স্ক্রিনে নাম্বারে। চাকা একেবারে ফ্রেশ, বড় গাড়ি যেহেতু। তো এই ধরনের গাড়ি যাদের লাগবে, যারা খুঁজছেন হয়তো পাচ্ছেন না, তাদের জন্য এই গাড়িটা অনেক ভালো। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো সরু 11-05-85, 11-05-85। গাড়ির ব্লু বুক যিনি মালিক তার নামেই স্মার্ট কার্ড।
স্পেয়ার চাকা আছে, অনেক শক্তিশালী গাড়ি, পুরাতন জাপানি গাড়ি। আমাদের চ্যানেলে আমরা সবসময় পুরাতন ভালো গাড়ি ছেড়ে থাকি। যে ধরনের গাড়ি আপনাদের লাগবে, বাইক পাওয়া যাবে আমাদের চ্যানেলে, প্রাইভেট কার পাওয়া যাবে, X2 গাড়ি পাওয়া যাবে, তারপরে জ্যাক গাড়ি পাওয়া যাবে। সব ধরনের গাড়ি আমাদের চ্যানেলে পুরাতন গাড়ি আমরা ছেড়ে থাকি বেছে বেছে, যেগুলি গ্রাহকদের জন্য দরকার। আপনারা আমাদের চ্যানেলে যারা আছেন তারা দেখুন সম্পূর্ণ ভিডিওগুলো দেখে যার যে গাড়ি লাগবে। আর যারা নতুন করে অ্যাড হবেন চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন এবং আমাদের চ্যানেলে সবসময় থাকুন। আপনার পুরাতনের ভিতরে ভালো গাড়ি যেটা আপনার দরকার আপনি সেটাই আমাদের গাড়ি চ্যানেল থেকে সংগ্রহ করতে পারবেন। সব ধরনের পরিবহনের গাড়ি আমাদের চ্যানেলে আমরা ইনশাল্লাহ ভালো গাড়ি পুরাতনের ভিতরে ছেড়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলে সবসময় দেখতে পারবেন। আপনি যেটা লাগে আপনি সেটাই সংগ্রহ করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। সব গাড়ি, অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে, অনেকগুলি বিক্রি হয় নাই, সেটা আপনারা যে গাড়ি ভালো লাগবে সেটা কন্ট্যাক্ট নাম্বার ফোন করে তারপরে যাচাই করুন যে আসলে গাড়িটা আছে কি না। তো তখনই আপনারা এই গাড়িটা যদি বলে যে তা আছে বাস পাবেন। চ্যানেলের সবসময় গাড়ি, অনেক গাড়ি থাকে বেচা হয় না, আবার অনেক গাড়ি আছে বিক্রি হয়ে যায়। সেটা ফোন করলেই আপনারা জানতে পারবেন যে আসলে বাড়ি গাড়ি আছে না বিক্রি হয়ে গেছে।
সব গাড়ি
তো এই গাড়িটা যাদের ভালো লাগবে আপনারা গাড়িটা সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের চ্যানেলে এই যে আমি যেটা ভিডিও এখন দেখাচ্ছি সেটা আমাদের চ্যানেল, আমরা এই গাড়ি আমার চ্যানেলে আমি বেচা কেনা করে দিয়েছি। তো যে ধরনের গাড়ি আপনাদের লাগে সে ধরনের গাড়ি সহ আপনারা আমাদের চ্যানেলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং গাড়ি পুরাতনের ভিতরে আমরা যে ধরনের গাড়ি আপনারা চান সেই ধরনের গাড়ি আমরা মালিক 3,50,000 টাকা দাম চাচ্ছে, যিনি বেচবেন তিনি মালিক, তার নামে এটা যেহেতু স্মার্ট কার আছে তার নামে, যদি আপনারা নেন সেক্ষেত্রে এই গাড়ি আপনাদেরকে মালিকের সাথে কথা বলে দিয়ে বাস গাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আশা করি আমাদের চ্যানেলে সবসময় পুরাতন গাড়ি আপনারা পাবেন, বাইক পাবেন চ্যানেলে, আমাদের চ্যানেলে প্রাইভেট কার পাবেন আমাদের চ্যানেলে জ্যাক গাড়ি পাবেন, 102 গাড়ি, এই ধরনের গাড়ি তো কাভার ভ্যান, আমাদের গাড়িতে বড় কাভার ভ্যান আছে, ছোটো কাভার ভ্যান আছে, এই ধরনের গাড়ি আমরা সবসময় ছেড়ে থাকি। আমাদের চ্যানেলে আপনারা এই ধরনের গাড়ি পাবেন। নিয়মিত আমাদের চ্যানেলে যারা আছেন আর যারা নতুন অ্যাড করবেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো ভিডিও আমাদের চ্যানেলে দেখতে পারবেন। আপনার যেটা প্রয়োজন সেটাই আপনি সংগ্রহ করতে পারবেন। এই ধরনের গাড়ি এর চেয়ে ভালো গাড়ি, এর চেয়ে নতুন গাড়ি, এটা জাপানি গাড়ি, এই গাড়িটা যিনি মালিক তিনি জাপানি গাড়ি, এটা ইঞ্জিন জাপানি। যদি জাপানি গাড়ি কারো লাগে, মালিক তিনি দাম মাত্র 3,50,000 টাকা দাম চাচ্ছেন। যদি আপনাদের লাগে আপনারা তাহলে এই গাড়িটার জন্য ফোন করতে পারেন স্ক্রিনে মালিকের নাম্বারে, তাহলে আমরা আপনাদেরকে গাড়িটা দেখাতে পারবো। গাড়িটা নিজ চোখে দেখে এসে যে কাগজপত্র সব কিছু আপডেট, গাড়ি ভালো চালিয়ে দেখে নেবেন এবং সম্পূর্ণ গাড়ি ঠিক থাকলে তখন লেনদেন করবেন। আমাদের চ্যানেলে আমরা যেসব গাড়ি ছাড়ি সম্পূর্ণ ঠিক থাকলে সেই গাড়ি ছাড়ি, নয়তো আমরা ছাড়ি না, তাই আমরা ছাড়ি না। আমাদের চ্যানেলে আমরা সবসময় ভালো গাড়ি, পুরাতনের ভিতরে ভালো গাড়ি আমরা ছেড়ে থাকি। যে ধরনের গাড়ি আমরা ঠিকানাটা আবারও বলি, ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর 14 কচুঘাট। এই ঢাকা ক্যান্টনমেন্ট আমাদের এইখানে গাড়ি, এইখানে গাড়ি আমরা মিরপুরের গাড়ি যেগুলি সেইগুলি গাড়ি আমাদের চ্যানেলে ছাড়ি। আমাদের এখানে স্টান এবং আমাদের পুরাতন গাড়ির ক্রয় বিক্রয় যে চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে আমরা আমাদের এই মিরপুরের গাড়িগুলি, যেগুলি শহরের ভালো গাড়ি, কাগজপাতি আপডেট সব কিছু ঠিক, সেই গাড়ি আমরা আমাদের চ্যানেলে ছেড়ে থাকি। এই ধরনের গাড়ি আপনারা সবসময় আমাদের চ্যানেল থেকে দেখতে পাবেন এবং সংগ্রহ করতে পারবেন। আশা করি যদি আমাদের ভিডিও ভালো লাগে সম্পূর্ণ দেখার পরে, তাহলে আপনারা আমাদের চ্যানেলের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন এবং ভালো লাগলে তখন এই গাড়ির কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে কথা বলুন। আসলে পুরাতনের ভিতরে এই গাড়ি, যেহেতু পুরাতন জাপানি গাড়ি যারা খুঁজছেন কম দামের ভিতরে ভালো গাড়ি, তাদের জন্য এই ধরনের গাড়ি আমরা আজকে আমাদের চ্যানেলে নিয়ে আসছি। অবশ্যই যদি লাগে আজই যোগাযোগ করুন, ইনশাআল্লাহ ভালো গাড়ি সবাইকে দেবো। আর নিচুকে দেখে এসে গাড়ি আপনারা সংগ্রহ করবেন। এই জন্যই আমরা আমাদের চ্যানেলে আমরা আজকের ভিডিওতে আমাদের চ্যানেলের যেহেতু আমার চ্যানেল, আমি নিজে এটা আজকে চ্যানেলের সামনে এসে সবাইকে পরিচালনা করার জন্য দিচ্ছি যে আমাদের চ্যানেলে আমি নিজেই এই গাড়ি কেনা বেচা করে থাকি। অবশ্যই যারা আমার চ্যানেলে আছেন অবশ্যই আমাকে দেখছেন, আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে। তো এটা আজকে আমাদের পুরাতন গাড়ির চ্যানেল হিসেবে আমরা আজকে এই গাড়ি আমাদের চ্যানেলে ছাড়বো এবং আমি সহ এই ভিডিওটা দিচ্ছি। যার যেটা ভালো লাগে তারা সম্পূর্ণ যারা আমার চ্যানেলে আছেন আর যারা আজকে নতুন করে দেখবেন তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পুরাতন গাড়ি সংগ্রহ করতে চাইলে যদি আপনার লাগে যে ধরনের গাড়ি আপনারা আমাদের চ্যানেলে পাবেন সবসময় ইনশাল্লাহ। আমরা পুরাতনের ভিতরে ভালো গাড়ি, যেটা ভালো, যেটা আমরা রানিং গাড়ি, কাগজপাতি আপডেট, সেই ধরনের গাড়ি আমরা আমাদের চ্যানেলে সবসময় ছেড়ে থাকি ইনশাল্লাহ। তো আর যারা এখনও গাড়ি কিনেন নাই, খুঁজছেন, আমাদের চ্যানেল সবসময় থাকুন। পুরাতন গাড়ি আমরা প্রতিদিনই কোনো না কোনো গাড়ি ছেড়ে থাকি আমাদের চ্যানেলে। অবশ্যই ভালো গাড়ি, পুরাতনের ভিতরে গাড়ি ভালো, এটা নিয়ে আপনারা সবসময় চালাইতে পারবেন। এই ধরনের গাড়ি আমরা আমাদের চ্যানেলে ছেড়ে থাকি, ভালো গাড়ি, পুরাতনের ভিতরে ভালো গাড়ি। তা আশা করি ভিডিও যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে তারপরে গাড়ি সংগ্রহ করুন। আরও যার গাড়ি লাগবে আমাদের কমেন্টসে গিয়ে গাড়ি লিখুন, যে ধরনের গাড়ি চাই আমরা ওই ধরনের গাড়ি ব্যবস্থা করে ছাড়বো, আপনারা আমাদের চ্যানেল থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।